আপনারা অনতি বিলম্বে এই কালক্ষেপণ করবেন না। আমি মনে করি অন্তত 3 দিন বা 7 দিনের মধ্যে আপনারা এই বিচার দৃশ্যমান করুন, জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলান। যদি আপনারা দু একটা এই বর্বর জানোয়ারকে ফাঁসি দিতে না পারেন, তাহলে এই ধর্ষণ বেড়েই যাবে। এই ধর্ষণ কিন্তু আগে ছিল না, এই শেখ হাসিনার সময় ধর্ষণকে আইনের আওতায়, মানে আইনসঙ্গতভাবে বৈধতা দিয়েছে শেখ হাসিনা সরকার। যারা ধর্ষণ করতো তাদেরকে পুরস্কৃত করা হতো, আর সেই জন্য ধর্ষণকারীরা এই সাহস পেয়েছে। সুতরাং এই ধর্ষণের যদি একটা দুইটা প্রতিবাদ করা হয়, একটা দুইটা ফাঁসি দেওয়া হয়, ধর্ষণকারীরা বুক কেঁপে উঠবে, ধর্ষণ চিরতরে বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমি বলছি। আর আবার দেখেছেন যে মানিকগঞ্জের একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে গত পরশুদিন, কুমিল্লাতে একটা বয়স্ক মহিলাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। তো প্রতিনিয়ত এগুলো হতে থাকবে। সুতরাং আপনারা বলছি অন্তত একটা ফাঁসি কার্যকর করুন খুব অনতি বিলম্বে, তারপরে আপনারা দেখবেন যে কিভাবে ফাঁসি ধর্ষণগুলো কমে যাচ্ছে। এই ৮ আর ৯ আসনের জনগণ প্রত্যেকটা সময় দলের দুর্দিনে, দেশের দুর্দিনে রাজপথে থাকে এবং বলিষ্ঠ ভূমিকা রাখে, নির্ভীকতার সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য রাস্তায় নেমে আসে। আমি সেজন্য আপনাদের ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। এবং আপনারাই চেয়েছেন এই আসিয়ার ধর্ষণের প্রতিবাদ জানাতে একটা প্রোগ্রাম করার জন্য, আমি সেই জন্য সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করার চেষ্টা করেছি। আমি জানি আমাদের এই এলাকার মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কান্ডারি, দেশ নায়ক তারেক রহমানের কান্ডারি, ধানের শীষের কান্ডারি। এরা কখনো অন্যায়ের বিরুদ্ধে।